আসসালামু আলাইকুম, নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি করলার ভর্তা। ভর্তা খেতে কার না পছন্দ, আর তারপরে যদি ভর্তাটা একটু অন্যরকম স্বাদের হয়, তো করলা ভর্তাটা আমি অন্যরকম স্বাদের একটু বানিয়ে আপনাদের দেখাবো। যারা তেতো মনে করে করলা ভর্তাটা খান না, তারাও চেটে পুটে এক প্লেট ভাত খেয়ে উঠবেন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। আমি এখানে শুকনা মরিচ চার থেকে পাঁচটা নিয়েছি, আর রসুনের কোয়া নিয়েছি চারটা, আর চারটা করলা নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি বড়। তো এখানে যত পেঁয়াজ দিবেন তত কিন্তু ভর্তাটা বেশি মজা হবে। তো এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, আপনারা ইচ্ছা করলে
চারটা করলার সাথে চারটা পেঁয়াজ দিতে পারেন মিডিয়াম সাইজের।
আমি এখন করলা চারটা ভালো করে ধুয়ে নিব। আর এই করলা ভর্তাটা কিন্তু একদম তেতো লাগবে না, খুবই মজা লাগবে। আর পেঁয়াজটা যত বেশি দিবেন একদম বোঝাই যাবে না কিন্তু এটা যে করলা ভর্তা। তো করলাটা ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে। আর করলাটা সিদ্ধ করার পরে করলার ভিতরে কোনো প্রকারের পানি রাখা যাবে না। এ পর্যায়ে আমি করলাটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এই করলাটা এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে, আর একদম নিচ থেকে একটু পোড়া পোড়া হবে।
ঠিক সে পর্যায়ে নামিয়ে
নেব। আমি এখন কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি সামান্য পরিমাণে। তেল দিয়ে রসুনটা একটু ভেজে নিচ্ছি, আর শুকনা মরিচটা ভেজে নিলাম। তো রসুন আর শুকনা মরিচ ভেজে নিলাম, পেঁয়াজটা কিন্তু কাঁচা দিব। আর রসুনটা ভাজার এই জন্যই যে রসুনের গন্ধ থাকবে না ভেজে নিলে। রসুনটা আর শুকনা মরিচটা এখন ভালো করে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে পেঁয়াজ কুচির সাথে ভালো করে মেখে নেব। তো অবশ্যই ভর্তাটা সরিষার তেল দিয়ে মাখাতে হবে। সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখালে কিন্তু দারুণ মজা হয়। তো এটা ভালো করে থেতো করে নিয়ে এখন পেঁয়াজটা ভালো করে সাথে মেখে নেব। তো এই ভর্তাটা কিন্তু দারুণ মজাদার, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু এখানে আরও দুইটা পেঁয়াজ দিয়ে নিয়েছি। দুইটা পেঁয়াজ দিয়ে এটা মেখে নিচ্ছি ভালো করে। তো এটা মেখে নিয়ে এখন আমি করলাটা এর ভিতরে দিয়ে ভালো করে মেখে নিব। এই যে করলাগুলো দেখুন, করলার পানিটা একদম শুকিয়ে নিয়েছি, এর ভিতরে কোনো প্রকারের পানি থাকবে না, নিচে একটু পোড়া পোড়া ভাব হবে। ঠিক সেই পর্যায়ে করলাটা নামিয়ে ফেলবেন। আমি করলার বিচি সহ ভর্তা করেছি, আপনারা যদি বিচিটা না খান তাহলে এটা বের করে রাখতে পারেন, এটা অ্যাভয়েড করতে পারেন।
তো
আমি বিচি সহই ভর্তা করেছি, কারণ বিচি সহ আমার কাছে একটু টেস্ট লাগে বেশি, বিচিটা একটু শব্দ হয়, এটা কিন্তু আমার কাছে খুব ভালো একটা টেস্ট লাগে। এখন আমি সরিষার তেল দিয়ে নিলাম, আর সরিষার তেলটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিব। করলাটা অবশ্যই ভালো করে সিদ্ধ হতে হবে, একদম সুন্দর করে। তো এরপর যে আমার মাখানো হয়ে গেছে, এই যে ভর্তাটা কিন্তু দেখতে যেমন লাগছে খেতে কিন্তু দারুণ মজা। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।